অবাক আমার বাংলা, অবাক এখানকার রীতিনীতি। কোথাও একটা শিলা হয়ে ওঠে ভগবান, আবার কোথাও বা ভগবানের হাজার মূর্তি পূজিত হয় একসঙ্গে। শুনতে অবাক লাগলেও হাজারি কালী পুজো কিন্তু বাদাবন লাগোয়া হিঙ্গলগঞ্জের হৃদয়ের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছে। প্রতি বছর নীল পুজোর দিন অর্থাৎ চড়কের আগের দিন এই পূজা হয়। জলে কুমির, ডাঙায় বাঘ, সুন্দরবনের নিত্যসঙ্গী। তার উপর পলল বেচনের হাজার জালিকার মতো নদী খাড়ি ঘিরে রয়েছে গোটা এলাকা। ম্যালেরিয়া, ডেঙ্গু, কলেরা রোগভোগ তো লেগেই রয়েছে। ভরসা ভগবান। আজ থেকে বহু বছর আগে সন্ন্যাসী মণ্ডল নামে এলাকার এক বাসিন্দা স্বপ্নাদেশ পান, দুর্ভোগ থেকে বাঁচতে করতে হবে কালী পুজো। সেই থেকে শুরু হয় এই কালী পুজো।
এখানে 200 বছর আগে থেকে এটা শুরু হয়েছে এবং শুরু হয়েছিল এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ে এবং নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়ে এলাকার মানুষের ক্ষয়ক্ষতিগ্রস্ত হতো এবং তার থেকে অব্যাহতি পাওয়ার জন্য সন্ন্যাসী মণ্ডল মহাশয়, ওনার মহাপ্রাণ, উনি দেবতার কাছে প্রার্থনা করেন এবং ওনার দৈববাণী হয়। সে মতো অবস্থায় এই হাজারি কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন।
এখানকার দেবী এতটাই জাগ্রত, শুধু এলাকা নয়, ভিন রাজ্য থেকেও মানুষ মানত পূরণ হলে এই দিনে কালী প্রতিমা নিয়ে হাজির হন মায়ের কাছে। কয়েক হাজার প্রতিমা একসঙ্গে পূজিত হয়। দুর্গাপুরের লাবণ্যপ্রভা মণ্ডল কিংবা দক্ষিণ 24 পরগনার স্বপ্না প্রামাণিকরা আসেন মনের তাগিদে। মায়ের কাছে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরান না। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তাই তর্ক বাহুল্য মাত্র।
এখানে মায়ের মানত করলে পূর্ণ মানে মনস্কামনা পূর্ণ হয়, সেই জন্য আমি এসেছি আমার মেয়ের মানত দিতে।
পুজো একদিনের, কিন্তু এই পুজোকে কেন্দ্র করে মেলা বসে 7 দিন ধরে। লাখো লাখো মানুষ আসেন। যুগের পর যুগ শুধু মুখের প্রচারে মায়ের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। বাদাবনের প্রান্তে জল জঙ্গলের দেশে নিজের আসনে বসে বড়া ভয় বিলি করেন মা। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.